ডুয়েল স্পিকারের বাটন ফোন ইদানিং অনেকেই বেশ কিছু কমেন্ট করেছেন, ভাই ডুয়েল স্পিকারের একটা ফোনের খোঁজ দেন। এখন মার্কেটে ডুয়েল স্পিকারের ফোন কিন্তু ভাই খুবই কম পাওয়া যায়, কিন্তু সিম্ফনির বেশ কিছু ডুয়েল স্পিকারের ফোন কিন্তু মার্কেটে এখনও অ্যাভেলেবেল আছে। আর সিম্ফনি মানেই কিন্তু বাংলাদেশে বেশ একটা ভরসা এখনও মানুষ রাখে। এই ফোনটি কিন্তু মাত্র 9.8 mm super slim thickness থাকছে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন, এবং এর লুকটা কিন্তু বেশ গর্জিয়াস, আপনার পছন্দ হতে বাধ্য হবে। এবং স্টাইলিশ গ্লাস বডি ডিজাইন থাকছে ফোনটিতে, রেয়ারে কিন্তু গ্লাস দেওয়া আছে। এবং এই ফোনটিতে এছাড়াও কিন্তু side mounted dual SIM card tray থাকবে, আর এই সিম কিন্তু আপনি অ্যান্ড্রয়েড স্টাইলেই খুলতে পারবেন এবং অ্যান্ড্রয়েড স্টাইলে কিন্তু সিম ইউজ করতে পারবেন। তবে অবশ্যই সিম কার্ড ট্রেটা খোলার সময় সাবধানতা অবলম্বন করবেন, কারণ একবার ফেটে গেলে কিন্তু ভাই অনেক দুর্ভোগ পোহাতে হবে। ফোনটিতে কিন্তু একটা এসডি কার্ড, দুইটা সিম, ন্যানো সিম কার্ড একযোগে ইউজ করার সুবিধা থাকবে। কিছু ফোন আছে একটা সিম একটা এসডি কার্ড ইউজ করা লাগে, দুইটা সিম একটা এসডি কার্ড একযোগে আপনি ইউজ করার সুবিধা পাচ্ছেন। এবং এই ফোনটির ডান পাশে কিন্তু থাকছে পাওয়ার অন অফ বাটন এবং ভলিউম বাটন। অ্যান্ড্রয়েড স্টাইলে কিন্তু এই ফোনটি আপনি power on off button switch use করতে পারবেন, ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তবে যারা টর্চের জন্য ফোনটি ক্রয় করবেন তাদের আবারও হতাশ হতে হবে, কারণ এই ফোনটিতে কিন্তু আহামরি তেমন কোনো টর্চ থাকছে না। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বটম স্পিকার, যেটা আমি আগেও জানিয়েছি। এবং এই ফোনটিতে থাকছে মাইক্রো ইউএসবি পোর্ট। ফোনটির প্রাইস কিন্তু কম না ভাই, প্রায় 2000 টাকা প্লাস। 2000 টাকার ফোনে মাইক্রো ইউএসবি পোর্ট এবং 3.5 mm হেডফোন জ্যাক থাকবে, পাশেই একটা মাইক্রোফোন থাকবে। আর ফোনটির ভিতরে থাকছে 1500 মিলিঅ্যাম্পিয়ারের ফিক্সড ব্যাটারি। এই ব্যাটারি কিন্তু খুলতে পারবেন না, খুলতে না পারলে ওই ব্যাটারির যে চার্জ ব্যাকআপ অনায়াসে কিন্তু আপনি 2.5 দিন 3 দিন পেয়ে যাবেন। তবে ফোনটিতে স্পিকার দুইটা হওয়ার ফলে কিন্তু মোটামুটি বেশ সাউন্ড আছে, আর সাউন্ড থাকার ফলে যদি মিউজিক শোনেন সেক্ষেত্রে কিন্তু ভাই এমন আছে 1.5 দিন বা প্রতিদিনও চার্জ দেওয়া লাগতে পারে, আপনার ইউজ করার উপর নির্ভর করে। ফোনটির ব্যাটারি ফুল করতে আপনাকে 1.5 ঘন্টার মতো সময় দিতে হবে, তাহলে কিন্তু আপনি ব্যাটারি ফুল করে নিতে পারবেন। এখন প্রশ্ন উঠতে পারে, এই সমস্ত ব্যাটারি কি মার্কেটে অ্যাভেলেবেল লোকাল কিনতে পাবেন? অবশ্যই কিনতে পাবেন না। সেক্ষেত্রে আপনি অবশ্যই এই ফোনটি যেখান থেকে ক্রয় করবেন তাদের মাধ্যমে কিন্তু কাস্টমার সার্ভিস থেকে 1 বছরের ফ্রি সার্ভিস থাকবে, তাদের মাধ্যমে কিন্তু এই সার্ভিসটা করে নিতে পারবেন। আর যদি সার্ভিস ওভার হওয়ার পরে ব্যাটারি নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু তাদের মাধ্যমেই কিনে নিতে পারবেন। লোকালও হয়তো এর ভিতরে চলে আসবে, ব্যাটারি পেয়ে যাবেন অ্যাভেলেবেলই, তাই কোনো প্যারায় পড়তে হচ্ছে না। এবং এই ফোনটিতে কিন্তু জিপিএস থাকবে, ব্লুটুথ থাকবে এবং থাকবে স্ট্রং একটা ভাইব্রেশনও। তাছাড়া এই ফোনটিতে থাকবে কিন্তু 2.8 ইঞ্চ একটা ডিসপ্লে, এবং এই ডিসপ্লের যে ব্রাইটনেস এটা কিন্তু আপনাকে বেশ মুগ্ধ করবে, কারণ ফোনটির ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু মোটামুটি প্রাইস যেমন বেশি ডিসপ্লের ব্রাইটনেসটাও কিন্তু ছিল, ফোনটির প্রাইসও যেমন বেশি ডিসপ্লের ব্রাইটনেসটাও কিন্তু ছিল সেই লেভেলের। এবং ফোনটির যে কিপ্যাডগুলো অক্ষরের সাইজটা বেশ বড় বড় পাবেন, আর বড় বড় অক্ষরে কিন্তু আমাদের প্রয়োজন, রোদের ভিতরে কিন্তু খুব সুন্দর এবং ক্লিয়ার দেখতে পারবেন এই ফোনটি দিয়ে। ফোনটির ভাইব্রেশন থাকবে, এটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং। যারা ভাইব্রেশনের জন্য ফোন খুঁজতেছেন স্ট্রং, তারা কিন্তু ফোনটি চয়েসের লিস্টে রাখতেও পারেন।
এবং জয়স্টিকটা স্টিল ফ্রেমের হবে ফোনটির, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তাছাড়া ফোনটির যে ডিসপ্লের ব্রাইটনেস, এটা আগেও জানি খুবই ক্লিয়ার হবে, দেখতে কোনো প্রকার প্রবলেম পড়তে হবে না। ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে আমরা যদি এক নজর দেখি, এখানে মেসেজ ক্যাপাসিটি থাকবে 300, এটা কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত। তাছাড়া miss call, dial call, receive call, GPRS থাকবে ফোনটির ভিতরে। ফোনটি দিয়ে গ্রুপ কলে কথা বলতে পারবেন না, তবে ফোনটিতে কিন্তু 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি ধরাতে পারবেন, সিমে 300, 1300-র মতো কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু এই ফোনটির ভিতরে ধরাতে পারবেন। ফাইল ম্যানেজার থাকবে ফোনটিতে, কিছু স্টোরেজ অলরেডি আছে, আর অবশ্যই একটা 16 জিবির SD card ঢুকিয়ে নিতে হবে। এবং audio, video player, sound recorder থাকবে ফোনটির ভিতর মাল্টিমিডিয়ায়। ফোনটিতে কিন্তু একটা ক্যামেরাও থাকবে, ছবি তুলতে পারবেন ফোনটির ক্যামেরা দিয়ে, এবং সেক্ষেত্রে অবশ্যই একটা SD card ঢুকাতে হবে এবং অটো কল রেকর্ড করতে প্রয়োজন হলেও। আর ফোনটির যে রিংটোনের সাউন্ড অবশ্যই একটু শোনাবো, কারণ আমরা বাটন ফোনের রিংটোনটা কিন্তু অতি জরুরি। ফোনটির ভিতরে 5টা রিংটোন পাবেন, প্রত্যেকটা রিংটোন প্রথম থেকে আস্তে সাউন্ড শুরু হয়, পরে কিন্তু সাউন্ড বিকট হয়। আর এই জিনিসটা কিন্তু অতি ভালো, কারণ অনেক সময় ঘুমের ভিতরে যদি ফোন আসে ভাই একেবারে নাজেহাল অবস্থা হয়, তাদের জন্য কিন্তু খুব বেটার এই অপশনটা। আর এই ফোনটির কল সেটিংসে ঢুকলে অ্যাডভান্স সেটিংস, সেখানে ব্ল্যাক লিস্ট থাকবে, অটো রিডায়াল থাকবে এবং অটো কল রেকর্ড এখানেই থাকবে, অল কলগুলো কিন্তু রেকর্ড করতে পারবেন। কানেক্ট নোটিশ থাকবে, অ্যান্সার মুড থাকবে ফোনটির ভিতরে। তাছাড়া কানেক্টিভিটির ভিতরে ঢুকলে কিন্তু এখানে ব্লুটুথ থাকবে, ডুয়েল সিম থাকবে, ফোন সেটিংসে টাইম অ্যান্ড ডেট থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে বাংলাতে ইউজ করার ব্যবস্থা, ডিসপ্লের সেটিংস আছে, এখানে অনেক ফিচার্স, এই ফিচার্সগুলো ইউজ করতে পারবেন। শর্টকাটস থাকবে, ডেডিকেটেড কি থাকবে, থাকবে কিন্তু এই ফোনটির ভিতরে ফ্লাইট মোডের মতো অপশনও। এবং রিসেট দেওয়ার প্রয়োজন হলে ফোনটিতে 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। আর অনেকেরই আছে পার্সোনাল ডাটা থাকে, তারা কিন্তু ফোনটি লক করে রাখতে পারবেন। হ্যাঁ, অবশ্যই এই ফোনটি কিন্তু লক করে রাখতে পারবেন, আপনার ডাটাগুলো যেন কেউ দেখে না নেয়। ফোনটি থাকবে FM radio, খুবই স্ট্রং সিগন্যাল পাবেন FM radio শোনার ক্ষেত্রেও। এবং এখানে কিন্তু তাদের customer care number, hotline number, তাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন হলে এখান থেকে করে নিতে পারবেন। সার্ভিস থাকবে ফোনটিতে। তবে ভাই ফোনটিতে কিন্তু ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ এই সমস্ত কিছু চলবে না। টুলসের ভিতর ঢুকলে অ্যালার্ম, ক্যালকুলেটর, ক্যালেন্ডার এবং এখানেও কিন্তু টর্চের অপশন থাকবে, টর্চটা জ্বালিয়ে নিতে পারবেন। তবে এই টর্চে কিন্তু তেমন কোনো উপকারে আসবে না। এবং এই ছিল এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স। এখন 2000 টাকার বিনিময়ে এই ফোনটি আপনি কেন কিনবেন, এটা কিন্তু ভাই লাখ টাকার একটা প্রশ্ন। অবশ্যই এই ফোনটি 2000 টাকার বিনিময়ে আপনি ক্রয় করলেও কিন্তু আপনার লস হবে না, কারণ এই ফোনটি আমি আগেও জানিয়েছি ডুয়েল স্পিকার থাকছে, কথার জন্য আলাদা স্পিকার, মিউজিক শোনার জন্য আলাদা স্পিকার। অনেকে আছেন লাউডে সাউন্ড আসা নিয়ে বেশ চিন্তিত যে ফোন প্রাইভেসি থাকে না, আশেপাশের সবাই শুনতে পায়। এই ফোনে কিন্তু এই ধরনের কোনো প্যারা আপনাকে নিতে হচ্ছে না এই ফোনটিতে। তাছাড়া এই ফোনটিতে 2.8 ইঞ্চ ডিসপ্লের সাথে 2.5D glass থাকছে উপরে। ফোনটি হাত থেকে পড়ে গেলেও কিন্তু ডিসপ্লের তেমন একটা ক্ষয়ক্ষতি হয় না এই ধরনের ফোনগুলিতে। এবং এই ফোনটিতে পাচ্ছেন স্ট্রং নেটওয়ার্ক। কিছু কিছু ফোন আছে আপনার বাসা বাড়ির ভিতরে, লিফটের ভিতরে কিংবা অনেক জায়গায় প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ঢুকলে কিন্তু নেটওয়ার্ক প্রবলেম দেখা দেয়, নেটওয়ার্ক থাকে না, সিগন্যাল আপ ডাউন করে। কিন্তু এই ফোনটিতে এই ধরনের কোনো প্যারা আপনাকে পড়তে হবে না। এই ফোনটিতে কিন্তু আপনি স্ট্রং সিগন্যাল পাবেন, আর এ কারণেই কিন্তু এই ফোনটি এত দাম। এছাড়াও আমি সর্বশেষ একবার বলে দিতে চাচ্ছি এই ফোনটিতে আপনি কি কি ইউজ করতে পারবেন। ফোনটিতে side mounted dual SIM tray থাকবে, ফোনটিতে 2.8 ইঞ্চ ডিসপ্লে থাকবে এবং 2.5D glass থাকছে, ডিজিটাল ক্যামেরা এবং ফ্ল্যাশ থাকছে, অডিও ভিডিও ওয়্যারলেস FM থাকছে, বটম স্পিকার থাকছে, মোট কথা ডুয়েল স্পিকার থাকছে। তাছাড়া 16 জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এবং 1500 মিলিঅ্যাম্পিয়ারের ফিক্সড ব্যাটারি থাকবে, স্টাইলিশ গ্লাস বডি ডিজাইন থাকছে, 9.8 mm super slim thickness থাকছে ফোনটির। যারা একেবারে স্লিম এবং স্টাইলিশ ফোন পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন 2000 টাকার বিনিময়ে। তাহলে এই ফোনটি কি 2000 টাকার বিনিময়ে কোম্পানির ঠিক ছিল না প্রাইসটা বেশি হয়ে গেছে? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হবে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।